পর্যাপ্ত গ্যাস সরবরাহের অভাবে সিরামিক শিল্পে ৫০টি প্রতিষ্ঠান নতুন বিনিয়োগ বন্ধ করে রেখেছে আর উৎপাদনে যেতে পারছে না ৫টি কোম্পানি বলে জানিয়েছেন Bangladesh ceramic manufacturers and export association BCMEA এর ভারপ্রাপ্ত সভাপতি মইনুল ইসলাম। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে তিনি বলেন, সিরামিক শিল্পে ব্যবহৃত গ্যাসের মূল্য পুনরায় বৃদ্ধি না করে গ্যাসের সরবরাহ স্বাভাবিক রাখতে হবে। সিরামিক টাইলস ও স্যানিটারি পণ্যের সম্পূরক শুল্ক হার প্রত্যাহারের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। দেশীয় টাইলস উৎপাদন পর্যায়ে আরোপিত ১৫ ভাগ সম্পূরক শুল্ক এবং স্যানিটারি পণ্য উৎপাদনে ১০ ভাগ সম্পূরক শুল্ক প্রত্যাহারেরও দাবি তাদের। মূল্যবৃদ্ধির নামে কারসাজির কথা উল্লেখ করে উদ্যোক্তারা বলেন, আগে অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করতে হবে, এরপর গ্যাসের মূল্যবৃদ্ধির কথা ভাবতে হবে।
Production most of the factory বেলায় 50%-এ নেমে এসেছে, ফুল ক্যাপাসিটি চালাচ্ছি না, কারণ প্রত্যেকটা যে ইকুইপমেন্ট আছে ওগুলো 15 পিএসের নিচে চলবেই না, অত তাদের ওই মেকানিজমই করা আছে, ও তখন তার প্রেশারটা বাড়িয়ে নিয়ে তারপরে ওই কিলটা চালায়। জেনারেটরও ওরা যখন দেখছে বাংলাদেশে 15 পিএসে থাকে না, নতুন যে জেনারেটরগুলো এসেছে ওরাও অনেক উন্নত মানের জেনারেটর, কম পিএসে তো জেনারেটরগুলো চলে।